যেন সুরা তারাবির মধ্যে স্পিড বেশি হলো দেখবা মানুষ জাগা হইন না, এতে যাইতে পনেরো বিশ মিনিট লাগে, ইখান যাক কোনো অসুবিধা নাই, যাইতে পনেরো বিশ মিনিট লাগি যায় লাগাইলেন, আইতে ফিরিয়ে পনেরো বিশ মিনিট লাগি যায় লাগাই দিন, কিন্তু হন গিয়ালে দশ মিনিট আগে শেষ হয়ে যায়, ওলা স্পিডে বড় হয়, কিছু বোঝা যায় না, অন্য মানুষ বেশি। মানুষের তো আসলে এক অভ্যাস, যত মানুষের সুবিধা পড়বা আরও সুবিধা বাদি হইনান। যে সময় খতমে কোরআন ছাড়েন ফিরিয়ে সোরাত যায়, আর সোরা ফড়ার মধ্যেও যেন আস্তে আস্তে ফোড়া হয় ইনো মানুষ কম, যেন সুরা তারাবির মধ্যে স্পিড বেশি হলো দেখবা মানুষ জাগা হইন না, এতে যাইতে পনেরো বিশ মিনিট লাগে, ইখান যাক কোনো অসুবিধা নাই, যাইতে পনেরো বিশ মিনিট লাগি যায় লাগাইলেন, আইতে ফিরিয়ে পনেরো বিশ মিনিট লাগি যায় লাগাই দিন, কিন্তু হন গিয়ালে দশ মিনিট আগে শেষ হয়ে যায়, ওলা স্পিডে বড় হয়, কিছু বোঝা যায় না, অন্য মানুষ বেশি। তো এইখানে আসলে মানুষের ভুল ভুলে হয়ে যায়, খেয়াল কথা না। হালাকে অত বড় তেরাবি হন নমাজ আস্তা বছর সুযোগ নাই, আল্লাহ তাআলা দান ফরমাইছেন নিয়ামত, কোরআনে কারীম তিলাওয়াত হইতো, আর ই অত বড় নিয়ামত থেকে যদি নিজ নিজরে বঞ্চিত করা হয় তো এগুলো বহুত ফস্তানির জিনিস, যেগুলো এখন আমরা সামনে নাও ধরা পড়তে পারে, যেদিন আমরা দুনিয়া দিকে চোখ মজিমু এদিন আমরা সব কিছু সামনে। তো এইখানে আমরা সবাই খেয়াল করা লাগবো। রমজানের তো বড় হক দুইটা, রমজানের রোজা আমরা সহিভাবে শুদ্ধ করিয়া রোজা রাখমু, রমজানের রোজা ফাঁসিত করতাম না কেউ এক, আর দুই নম্বর হইল রমজানের রোজার সোয়াবও নষ্ট করতাম না। আমরা ফারা রোজা অকল তো ফাঁসি দেয় না ঠিক আছে, কিন্তু সোয়াব নষ্ট হয়ে যান না, রোজা রাখিয়া কোনো গুনাহ করলে রোজার সোয়াব নষ্ট হয়, তো সোয়াবও নষ্ট করতাম না, এগুলো আমরা রমজানের হক। দুই নম্বর হক হইল একটা রমজানের নমাজ যেগুলো মজবুত হইয়া পড়বো আমরা, আর মজবুত হইয়া পড়তে সময় তারাবিহর আমরা বাকায়দা এহতেমাম করবো, গুরুত্ব দিয়ে সুন্নতে মুআক্কাদা। রমজান শেষের রমজানের শেষে আর এতেকাফ নান, রমজানের শেষের দশ দিনের এতেকাফ, এই এতেকাফও আমরা করবো। মসজিদও তো রমজানের কমসে কম তো একজন মানুষ এতেকাফও পড়তো না, সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, খালি বয়স্ক মানুষের উপরে নি। ইগান আবার এক সময় আমরা বহুত সময় ভুল থাকে, আমরা মনে হয় মনে হয় নজওয়ান বাইতা কেউ উপরে এতেকাফ করলে মনে হয় হইতো নাই, খালি গ্রামের বয়স্ক যেদিন আছেন তান তান উপরে মনে হয় সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, আসলে এইলা নাই তো। ই এলাকা থেকে কমসে কম এক মানুষ ইনো এতেকাফ করা লাগবো, খরতো ইখান সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, চাহে নজওয়ান কা চাহে বয়স্ক কাজে চাওকা। আর আসলে হইল শখে মানুষে এতেকাফ আই যেত, এতেকাফর তোলা ফজিলত বয়ান দিছেন, হুনার পরে আর যারও কোনো ওজন নাই, হে কইব না হেসর দশ দিন এতেকাফ করিলাই, কি পরিমাণ। নবী ইসলাম ফরমাইতরা মানে তাকাফা ইয়াউমান লিল্লাহি, যে মানুষ আল্লাহরে খুশ করার লাগে, আল্লাহ ওয়াস্তে একদিন এতেকাফ করবা মাত্র একদিন, জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসাতা খানাদিকা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার আর দুজখর মাঝখানো ছয় খন্দকরে রাখবা বানাইবা।
কুল্লু খান্দাকিন কামা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, এশো খন্দকর মাঝখানোর দূরত্ব হইল জেলা মাশরিক আর মাগরিব, পূব আর পশ্চিমের মাঝখানোর যে পরিমাণ দূরত্ব, এশো খন্দকর মাঝখানোর দূরত্ব পরিমাণ। ওলা তিন খন্দক আল্লাহ তাআলা ই এতেকাফ করনেওয়ালা বন্ধা আর দুজখর মাঝখানো আল্লাহ তাআলা হাইল বানাইবা, রুকাউট বানাইবা। তার মতলব হইল এই মানুষ দুজখ যাইব নি কোনো। একদিন আল্লাহ আস্তে এতেকাফ করলে দুজখর পথ বন্ধ হয়ে যায়, তে দশ দিন যে সময় সুন্নতে মুআক্কাদা এতেকাফ করবো তে আর ফিরিয়া দুজখ যাইবার লাইন তো কত আসান।